দেখ মালতী, এই দুটোই পুজোতে বানিয়েছি, এক এক দুই ভরি। বাবা কত ভারী। তা বলছি দিদি, আমি তো শুনেছি সোনার অনেক দাম, তুমি এই বছরে বছরে পুজোর সময় করে এত সোনা কি করে করছো? এত টাকা কোথায় পাচ্ছ গো? না মানে ওই লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার জমিয়ে জমিয়ে বানিয়েছি। লক্ষ্মীর ভান্ডারের কত টাকা দেয় বছর গেলে? হুম, একদম মিথ্যে কথা বলবে না। আরে না মানে আমার বর প্রতি বছর বানিয়ে দেয় একটা করে সোনার জিনিস আমাকে। ঢপ দেওয়াটা একদম বন্ধ করো তো তুমি। আমি জানি তোমার বর মারাত্মক কিপ্টে, পঞ্চাশ তেল নিয়ে আসে দোকান থেকে, তোমাকে এত সোনা বানিয়ে দেবে না। ঝেড়ে কাশো, ঝেড়ে কাশো, কোত্থেকে পাচ্ছ এত টাকা? আর মানে মানে ওই কাউকে বলিস না, হ্যাঁ তুই তো জানিস ওই ওই ক্লাবে আমি একটা উঁচু পদে মেম্বারে আছি। ওই পুজোর চাঁদা ওখান থেকে কিছু হাত টান করে একটু চেপে রেখে আর কি ওইগুলো আর কি বানিয়েছি। হ্যাঁ প্রতি বছর বানাই। কি তুমি ওই ক্লাবের পুজোর টাকা নিয়ে আর এইসব করছো? এই সমুদ্র ঠাকুরের টাকা চুরি করা হচ্ছে। দেখো দিদি, এরম করলে না দেখবে ঠাকুর পাপ দেবে তোমাকে। আরে চুপ কর তো, ভয় দেখাস না। যা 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 বাড়ির দিকে যা, শুধু আমাকে ভয় দেখাস। আর দে আমার চুড়িগুলো আমাকে দে, যা বাড়ি যা। শালা। ক্ষান্তমণি, এই ক্ষান্তমণি, এই ওঠ। কে রে? মা, তোর এত বড় আস্পর্ধা, ক্লাবে পুজোতে ঠাকুরের নামে যে চাঁদা তুলেছে সেই চাঁদার টাকা চুরি করে এনে তুই সোনার গয়না করেছিস। তোকে আমি এমন শাস্তি দেবো তুই কোনোদিনও ভুলতে পারবি না। রাতারাতি তোকে আমি ভিখারি করে দেবো। ও মা, মা গো মা, তুমি এরম করো না। আমি আমি তো গয়না যা করার করে ফেলেছি, আর যেটুকু আবার টাকা ঝাড়ছিলাম আমি সব তোমাকে দিয়ে দিচ্ছি। এ নাও, এ নাও, হয়ে গেল, হয়ে গেল। ও এ নাও, এ নাও, এ নাও, এ নাও, তুমি সব নিয়ে আমাকে ক্ষমা করে দাও। ঠিক আছে, এইটা আমি দৈব বলে ক্লাবে পৌঁছে দেব। তুই এবার চোখ বন্ধ কর, আমি এখান থেকে যাব, না হলে চারিদিক এত আলোকিত হবে তুই সেই আলো সহ্য করতে পারবি না, অন্ধ হয়ে যাবি তুই। হ্যাঁ মা, তুমি যাও, ঘরটা আলোয় আলো হয়ে যাক, আমি কিছু দেখছি না, আমি অন্ধ হয়ে যাব।